হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। My name is Abisan Rahul. তো আজকে একটা video নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের video তে বন্ধুরা চলে আসলাম আমার বন্ধু, নাম হচ্ছে নুর হোসেন। তোমার নামটা বলো।
আমার নাম নূর হোসেন, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
আমি আমরা পড়ি বয়রা ইসলামিয়া কলেজ অ্যান্ড মাধ্যমিক বিদ্যালয়। তো আমরা এখন স্কুলের ভিতরে যাবো, তো আপনাদেরকে দেখাবো বন্ধুরা আমরা আজকে সারাদিনে কী কী করবো। একটা প্রধানটুক আমাদের এখানে একটা অনুষ্ঠান হবে বন্ধুরা, যেহেতু আমাদের একজনের মৃত্যুবার্ষিকী আমাদের এই যে কলেজে আমাদেরকে আসতে বলেছে আমাদের স্কুল থেকে, তা আমরা যাবো। তো সম্পূর্ণটা দেখবেন, দেখার অনুরোধ রইল।
তো বন্ধুরা এই দেখুন বন্ধুরা, সিরাজুল ইসলাম শিশু বিদ্যালয় নিকেতন, এটা হচ্ছে কেন প্রাইমারি। আর এই যে যেটা এখন দেখাচ্ছি বন্ধুরা, এই যে এটা হচ্ছে কেন খুলনা ইসলামিয়া কলেজিয়ান মাধ্যমিক বিদ্যালয়। এটা হচ্ছে কেন বন্ধুরা হাই স্কুল বন্ধুরা, এটা সিক্স থেকে শুরু। আর বর্তমান যে প্রাইমারিটা দেখছেন এই যে এটা, এটা হচ্ছে কেন বন্ধুরা ফাইভ থেকে শেষ। তো বন্ধুরা এখন কলেজের দিকে যাবো বন্ধুরা। দেখুন নূর হোসেন যাচ্ছে বন্ধুরা, যেতে যেতে সুন্দর একটি কোরআন তেলাওয়াত শুনলাম, শুনুন। তো বন্ধুরা খুলনা ইসলামিয়া ডিগ্রি কলেজের সামনে চলে আসলাম, চলুন ভিতরে যাই।
ঐতিহ্যবাহী একটি বংশে জন্মগ্রহণ করে খুলনার বুকে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, হাসপাতাল সহ বিভিন্ন শিক্ষামূলক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে।
তো বন্ধুরা আলহাজ শেখ সিরাজুল ইসলাম এনার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই অনুষ্ঠানটি হয়েছে আমাদের খুলনা ইসলামিয়া কলেজের মাঠে। তো এখানে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা এখানে চলে আসলাম, আমরা এখানে বসে পড়লাম। তো আমাদের স্কুলের পাশে এই কলেজটা, তো এই কলেজের মাঠে বন্ধুরা বিভিন্ন অতিথিরা আসবে, এসে তার জীবন কাহিনী হিসাবে কিছু বক্তৃতা দেবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন দেখি, আমরাও দেখি, আপনারাও দেখুন। চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন সব কিছু দেখা যাক।
খুলনা ইসলামিয়া ডিগ্রি কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ আমাদের মঞ্চে আমাদের সবাই স্থলে এসেছেন।
তো বন্ধুরা খুলনা ইসলামিয়া ডিগ্রি কলেজের প্রধান যে শিক্ষকরা তারা এসেছেন। চলুন একটি কোরআন তেলাওয়াত করছে, এই কোরআন তেলাওয়াতের পরে আমাদের যে প্রধান অনুষ্ঠানটা শুরু হবে, তো চলুন শুনি।
بسم الله الرحمن أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين।
তো বন্ধুরা কোরআন তেলাওয়াতটা হয়ে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করলো বন্ধুরা। এবার তার যে একটি জীবন কাহিনী নিয়ে একটি রচনা বলবে একজন প্রধান অতিথি, তা সেটা আমরা শুনি, চলুন।
স্নিগ্ধ শীতলতায় জন্ম নিয়ে অতলান্ত স্রোতস্বিনীর মতো, বিশাল মহিরের মতো দুই হাত দিয়ে প্রেম করুণা বিলায়ে ভালোবাসার পরশমণিতে জীবনের চেতনাবোধে সভ্যতার বিনির্মাণে বিশাল কর্মযজ্ঞের বিস্তীর্ণতাকে প্রসারিত করে বিশ্বাসের গভীরতায়।
তো বন্ধুরা সে বিভিন্ন রকম শ্রম দিয়ে এবং যে বিভিন্ন রকমের বাধা অতিক্রম করে যে স্কুল কলেজ এবং একটি এতিমখানা মাদ্রাসা তৈরি করছে, তো তাই নিয়ে রচনা তৈরি করছে। তো বন্ধুরা ইনি বলছে এক পাট, আর একজন বলবে, তো আমি এখানে শুনছি বন্ধুরা। চলুন বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
বয়রা ইসলামিয়া কলেজ, ইসলামিয়া মাদ্রাসা, ইসলামিয়া কলেজের স্কুলের জমিদাতা ও প্রতিষ্ঠাতা ছিলেন। খুলনা ইউনানি মেডিকেল কলেজেও উনি জমি দান করেছেন, কিনেছিলেন। বহু মসজিদ, মাদ্রাসা।
তো বন্ধুরা এখানে তিনি বলছে বন্ধুরা বিভিন্ন মাদ্রাসা এতিমখানা তার জমি দান আছে, মানে তার অনুদান আছে জমি এবং বিভিন্ন ধরনের শ্রম দিয়েছে, এইগুলা প্রতিষ্ঠাতে হতে সে সাহায্য সহযোগিতা করছে আলহাজ শেখ সিরাজুল ইসলাম। হবে বন্ধুরা এই যে মোনাজাত হওয়ার পরে বন্ধুরা আমাদেরকে তবারক দেবে, দিলে তারপরে আমরা সবাই বাসায় যেতে পারবো। তো চলুন বন্ধুরা মোনাজাতের পরে আপনাদের সাথে দেখা হবে, যেতে যেতে কথা বলবো। তো চলুন।
A few moments later.
তো বন্ধুরা আমাদেরকে তবারক দিছে বন্ধুরা। এবার চলুন বন্ধুরা আমরা যেতে যেতে আপনাদের সাথে কথা বলি। দেখুন নূর হোসেন বন্ধুরা সবাই নিয়ে বন্ধুরা এখন চলে যাচ্ছে। চলুন যেতে যেতে আপনাদের সাথে কথা বলা যাক।
তো বন্ধুরা আমাদের অনুষ্ঠান শেষ, এখন আমরা যাচ্ছি বাড়ি। তেহারি রান্না করছে বন্ধুরা মুরগি দিয়ে, দেখুন। তো চলুন বন্ধুরা বাড়ি যেয়ে খেয়ে বলবো। তো বন্ধুরা দেখুন বন্ধুরা এখন এসে বন্ধুরা আমি এই জামাটা খুলে ফেললাম, এই জামাটা পরলাম বন্ধুরা। পরে বন্ধুরা গোসল টোসল করলাম, করে বন্ধুরা এখন খাবো বন্ধুরা, যেহেতু এটা মেলাদের তবারক বন্ধুরা। তোমার কেমন লাগতেছে?
অনেক মজা,
অনেকদিন পর যেহেতু বিরিয়ানি খাবো, তো বন্ধুরা এখন খাইয়ে বলতেছে বন্ধুরা বিরিয়ানিটা কেমন, আসলে অনেক মজা, ওয়াও ঘ্রাণটা ওয়াও। তো বন্ধুরা চলুন খাই বন্ধুরা, খুব মজা। বন্ধুরা বিরিয়ানি কেমন লাগছে?
অনেক মজা।
খাও বন্ধুদেরকে দেখাও কিভাবে খাচ্ছ।
হুম।
আসলে বন্ধু যার মৃত্যুবার্ষিকী আলহাজ সিরাজুল ইসলাম, তার মৃত্যুবার্ষিকীর জন্য এই যে তাবারকটা। তো বন্ধুরা দোয়া করি সে যেন জান্নাতবাসী হয় এবং আপনারা দোয়া করবেন তার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটাই ছিল বন্ধুরা, সারাদিন যা যা করছি গেলাম, অনুষ্ঠানটা হয়েছে বন্ধুরা, এটা আপনাদেরকে দেখাইছে বন্ধুরা। তো আমাদেরকে সাপোর্ট করবেন ভালো ভালো video পাতে। তো এইগুলো আজকে ভিডিওতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।